প্যাকেট দিবেন তো।
একটু সময়ের মধ্যে একটু
লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নিয়ে এসো তো জারগুলো,
হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো।
হলুদ লঙ্কা গুঁড়ো,
ঘাটালে ফুড সেফটি অফিসারের লাগাতার অভিযান, মানুষের স্বাস্থ্যের কথা ভেবে ঘাটালের বিভিন্ন দোকানে ফুড সেফটি অফিসার
দইয়ের একটা প্যাকেট বলেছেন ম্যাডাম।
কিসে ওই কিসে ব্যবহার করা হবে?
এখন লাগাতার অভিযান চালাচ্ছেন। এই মুহূর্তে একটি মিষ্টি দোকানে খাদ্যের মান ও মেয়াদ সমস্ত কিছু চেকিং করছে।
প্লাস্টিক নয় তো দাদা, এই ছোট ইয়েগুলোতে
ছোট কাপে করে দেন।
কাপে করে দুটো কাপে বা এই বাটিগুলোতে করে দুটো অল্প, অত লাগবে না, অল্প। আর এই যে দই জমানো হচ্ছে, দই দুধ কোথায়? কোন দুধ?
দুধ সাগর,
সাগর দুধ আর গাই দুধ।
সাগর দুধ আর গাই দুধ। ওই দুধ আছে?
হ্যাঁ সাগর দুধ
দুধ দুধ
আপনাকে জিজ্ঞাসা করলাম দুধ আছে, আপনি বললেন নেই।
না, গাই দুধের কথা কাজ হয়ে গেছে বলেছে।
আর যে কোনো একটা সাগর দুধের প্যাকেট একটা নিয়ে আসুন।
যেই দুধ আছে সেই দুধই। হ্যাঁ হ্যাঁ, ব্যাস।
কত গো?
এগুলো কি হলুদ গুঁড়ো? এই গুঁড়ো লাগবে না। এগুলো কি কোম্পানি? না, জিরে লাগবে না।
না
হালকা ওই হলুদ গুঁড়ো ওই যেটা ফাঁকা পড়ে আছে ওটার প্যাকেট করে দাও। এগুলো গুঁড়ো দুধ, গুঁড়ো দুধ না, লিকুইড দুধ।
না না, এটা না, লিকুইড গাই দুধ আর হচ্ছে আমাদের এই পাউডার।
গাই দুধ সকালেই ঢুকে কাজ হয়ে গেছে।
কি ভালো হবে?
কাজ হয়ে গেছে, একটুও নেই। গাই দুধ কোথা থেকে নেওয়া হয়?
গাই দুধ ওই সমিতি ডাক্তারের লোক কাছে দিয়ে যায়।
কি মালে করবো?
গাই দুধ তাহলে ভালো কি খারাপ কি করে?
হ্যাঁ
একটা দুধে তো আমি ইয়ে পেলাম, ডিটারজেন্ট মেশানো আছে পেলাম। এবার আমি কি করে বুঝবো যে আপনার দুধটা ভালো না খারাপ? এই দই দিয়ে হবে টেস্ট?
তাহলে ম্যাডাম আমি অফিসে
অফিসে দেখা করলে কি তখন? হ্যাঁ,
আমি অফিসে গিয়ে দেখে আসতে
দেখে আসলে কি হবে?
যদি বলে হ্যাঁ,
মাধবী সুইটস এটা নিয়ে চলে যাও, টেস্ট করো। মোবাইল নাম্বার বলো।
বাবার নাম্বারটাই বলুন। 96 79
79 মানে?
7 12 12 5.5।
3-4 মাসের এ থাকে।
ঘাটালে ফুড সেফটি অফিসারের লাগাতার হানা, বিভিন্ন দোকানে দোকানে হানা দিয়ে এবং সেখান থেকে খাদ্যের স্যাম্পেল নিয়ে একেবারে যে ভ্রাম্যমাণ ল্যাব টেস্টিং ভ্রাম্যমাণ গাড়ি রয়েছে তাতে টেস্ট করা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঘাটালের একটি দোকান থেকে, মিষ্টি দোকান থেকে সেখানে যে গুঁড়ো লঙ্কা এবং গুঁড়ো হলুদ ব্যবহার হয়, সেই গুঁড়ো লঙ্কা গুঁড়ো হলুদের যে নমুনা স্যাম্পেল নিয়ে টেস্ট হবে। তাতে মারাত্মক কিছু মেশানো আছে কিনা বা ভেজাল আছে কিনা সেটা টেস্ট করে দেখা হবে।
মানুষের সুস্বাস্থ্যের কথা ভেবে ঘাটালের ফুড সেফটি দপ্তর ঘাটাল জুড়ে, ঘাটাল মহকুমা জুড়ে লাগাতার অভিযান চালিয়ে যাচ্ছে। ইতিপূর্বে আপনারা ঘাটালের একটি বেশ কিছু দোকানে ব্যবহৃত যে খাদ্যের সামগ্রী, তেল ইত্যাদি যে ব্যবহার হতো সেগুলো সিজ করা হয়েছিল, নষ্ট করা হয়েছিল।
এক মিনিট,
কারণ সেই খাদ্যের যে উপকরণগুলি ব্যবহৃত হতো সেগুলোতে কিন্তু ক্ষতিকারক জিনিস পাওয়া গিয়েছিল। আজকেও ঘাটালের একটি দোকান থেকে, একটি মিষ্টি দোকান থেকে, এই যে দোকানটি দেখতে পাচ্ছেন, ওই দোকান থেকে ফুড সেফটি অফিসার এবং তার টিম খাদ্যের নমুনা নিয়ে এসে, স্যাম্পেল নিয়ে এসে টেস্ট করার জন্য যে ভ্রাম্যমাণ ল্যাব টেস্টিং গাড়ি রয়েছে, একেবারে হাতে নাতে সঙ্গে সঙ্গে টেস্ট করে দেখে নিচ্ছে যে এই খাবারের নমুনাতে, এই মশলাগুলোতে ক্ষতিকারক জিনিস বা ভেজাল কিছু মেশানো আছে কিনা,
কালার আছে কিনা আমরা দেখছি, কালার আছে কিনা, কালার আছে কিনা দেখছি এটা।
কালার আছে না, রং মেশানো আছে কিনা, তাই তো?
দেখুন এটাতে কোনো কালার নেই। কালার যদি থাকতো তাহলে পুরো জলটাই একটা কালার হয়ে থাকতো।
হুম
আর এটা হালকা ইয়েলিশ যে কালারটা আছে ওটা হলুদেরই কালার।
হুম
আর যদি একটু ব্রাউন টাইপের কালারটা আসতো হলুদের সাথে, তাহলে ওইটাতে কালার মেশানো থাকতো।
হুম আচ্ছা, এটা তাহলে ঠিকঠাক আছে হলুদটা।
এটা ঠিকঠাক আছে।
আচ্ছা, লঙ্কাটা দেখা হলো,
দেখুন লঙ্কাটাতেও কোনো কালার নেই, দেখছেন?
লঙ্কাটাও ঠিকঠাক আছে,
হ্যাঁ, জলটা পুরো পরিষ্কার, কোনো কালার নেই।
তাহলে পরীক্ষা পাস করে গেল ওরা।
তো আরও এর অনেক টেস্ট হয়, সেসব টেস্টের এখনো ইকুইপমেন্ট আমাদের কাছে নেই, তো সেগুলো আস্তে আস্তে হবে।
হ্যাঁ হুম
তো আপাতত আমরা কালারের টেস্ট করছি।
আজকে আজকে কতগুলি দোকান অভিযান চালাবেন?
আজকে আপাতত তো 15-20টা আপাতত তো হবেই।
হুম
তো সব দোকানে ঘুরে ঘুরে আমরা টেস্ট করছি একটু।
আজকে দোকানে কোনো কিছু ধরা পড়েছে নাকি এখনো পর্যন্ত?
ধরা পড়েছিল একটা দোকানে দুধের টেস্ট হয়েছিল, তো দুধের ডিটারজেন্ট পাওয়া গেছে।
হুম
তো ওইটা একটা
কি দোকানে? কি দোকানে?
এই চায়ের দোকানের সামনে
এ বাবা, দুধটা ভেজাল ছিল।
হ্যাঁ, দুধটা ভেজাল বলতে দেখুন না, দুধের তো অনেক রকম টেস্ট হয়, ইউরিয়া, ডিটারজেন্ট, ম্যাল্টোডেক্সট্রিন, স্টার্চ, এসব ইত্যাদি ইত্যাদি টেস্ট হয়।
হুম হুম হুম
তো সব কিছুই ঠিকঠাক আছে, শুধু ডিটারজেন্ট পাওয়া গেছে এরকম একটা আমরা দেখেছি টেস্ট করে।
হুম হুম
তো ওইটা ওনাদেরকে বললাম যে ঠিক করতে। অ্যাকচুয়ালি ওনারা প্যাকেট দুধই কেনেন, তো সেইখানে লোকাল কিছু প্রোডাক্ট, তো ওনাদেরকে বলা হলো যে ওটা ঠিক করতে, ওই প্যাকেটটা না কেনার জন্য বা ওটা ব্যবহার না করার জন্য, বা ওখানে গিয়ে বলতে যে ওই দুধটা খারাপ আছে, ডিটারজেন্ট মিশাচ্ছে ওরা।
হুম হুম ফাইন হয়েছে নাকি?
সেটা ফুড সেফটি অফিসার জানবেন।
ম্যাডাম বলতে পারবেন। দেখছেন পুষ্পাদা এই মুহূর্তে স্থানীয় সংবাদের লাইভে খাদ্য সুরক্ষা দপ্তর এই মুহূর্তে বিভিন্ন দোকানে দোকানে হানা দিয়ে দেখছে। আরও একটি মিষ্টি দোকান রয়েছে দেখতে পাচ্ছি, সম্ভবত ওই মিষ্টি দোকানে যাবেন।
হ্যাঁ, বাঙালি সুইটস।
মাগারি সুইচ। হ্যাঁ, ওখানে আছে, ফোন করলে
তাহলে এখানেরটা কোথায়? দুটো তো আলাদা আলাদা আউটলেট, দুটো আলাদা আলাদা আউটলেটের দুটো আলাদা আলাদা দোকান হবে, ইয়ে হবে, লাইসেন্স হবে, ট্রেড লাইসেন্স হয়েছে এটা? লাইসেন্স দেখি একটু আছে না কোথায়?
লাইসেন্স আছে, লাইসেন্স আছে।
দোকান করেছে, দোকানেই থাকতে হবে।
লাইসেন্স তো আপনাকে টাঙিয়ে রাখতে হবে।
একই দোকানের একই ইয়ে লাইসেন্সে দুটো দোকান চলে না, দুটোর জন্য আলাদা আলাদা দোকান করতে হয়।
হ্যাঁ, মিষ্টি কোথায় হয়?
ডেট ঠিক আছে।
আমার সে দোকানে হয়
আর আমি কোনো বাইক দেবো না, আমাকে
ওই দোকান কোথায়?
মাগারি সুইচ।
একদম দেবো না।
মা কালী সুইটস কোথায় সেটা?
হ্যাঁ, সাথে পাচ্ছে না।
সেন্ট্রাল বাস স্ট্যান্ডে
এটার আপনার আলাদা লাইসেন্স, এটা আলাদা লাইসেন্স।
মা কালী সুইটস তো আলাদা, এটা তো আলাদা।
হ্যালো, এই সোনু এই দোকান পাঠাও তো, সোনু এই দোকানে পাঠাও।
কি নাম আছে? মিষ্টি মুখ।
ফুড ডিপার্টমেন্টের লোক আসছে, লাইসেন্স দেখছি, দেখবে
মিষ্টি মুখ তো
পাঠিয়ে দাও আমাকে।
প্রোপাইটারের নাম কি?
চলো চলো ওখানে।
নাম কি প্রোপাইটারের?
বলে দিচ্ছি।
দোকানের লাইসেন্স এ তো অনেকদিন চলছে।
আর দুটো তো আলাদা আলাদা প্রিমিসেস, দুটো আলাদা আলাদা প্রিমিসেস, দুটো আলাদা আলাদা লাইসেন্স হবে। আমি জানি তো নেই, জিজ্ঞাসা করে হলে তো আমার কাছ থেকে লাইসেন্স আছে।
না, আমি জানি না বলে ওনাকে জিজ্ঞেস করছি।
আমি বলছি তো এটার লাইসেন্স নেই, এটা লাইসেন্স করতে হবে। মা কালী সুইটসের লাইসেন্স আছে আমি জানি, কিন্তু লাইসেন্স তো মিষ্টি মুখের নেই। মিষ্টি মুখের জানি না নয়, নেই, থাকলে তো আমি দিতাম।
জানি না ওটা
এবার মিষ্টি,
অবশ্যই, কিন্তু আমি জানি না, জানি না, সত্যি জানি না। আমি এখানে মানে থাকি তো, লাইসেন্সটা নেই, হয়তো নেই, কিন্তু আমি সেটা সত্যি জানি না।
হ্যাঁ তাহলে সেটা করে নিতে হবে, ঠিক আছে?
হুম হুম। ও কোথায় পালিয়ে গেল? হ্যাঁ বলুন।
হ্যাঁ, চপ দোকান আছে, সব তেল হচ্ছে পুরোনো তেলই দেয়, কালো কোড়া ফেলে দেয়, 10 দিনের তেল।
হ্যাঁ বলুন, কিসে কি দোকানে?
হ্যাঁ, এই চপ দোকান বিকেলে বসে সব, সকালে বিকেলে, এখন তো পাবেন না।
হ্যাঁ হুম, কি সমস্যা চপ দোকানে? কি সমস্যা?
চপ দোকান তো ওই তো পুরোনো তেল, কোড়াগুলো কালো চিটানি।
চপ খেতে কে বলেছে?
এ না না, তোমাকে তো বলা হয়
চপ খেতে হবে নি? না, চপ খেতে বলা হবে না।
যত চপ দোকানগুলো। না না, চপ দোকানের কোড়া দেখলে হবে না, সার্ভিসিং সেন্টারের কাছে একটা চপ কিনে দাও, কোড়ায় ইয়ে ধরে গেছে কালো কালো, তাতেই পুরোনো তেল চেঞ্জ করে ওই কোড়াতে তেল কমে গেল, অর্ধেক ফেলে দিতে হয়।
আমার অফিসে দেখা করে আসতে বলছে না।
ঘাটালের গোসপাতা এই মুহূর্তে চলছে খাদ্য সুরক্ষা দপ্তরের অভিযান। বিভিন্ন দোকানে সেই দোকানের বিভিন্ন খাদ্যদ্রব্য চেকিং করে দেখছে মেয়াদ উত্তীর্ণ হয়েছে কিনা বা নষ্ট পচা খাদ্য বিক্রি হচ্ছে কিনা, বা যে খাদ্য উপকরণগুলি ব্যবহৃত হয় সেগুলিতে ভেজাল রয়েছে কিনা তার সঙ্গে সঙ্গে টেস্ট করে দেখে নিচ্ছে। দোকানগুলিতে লাইসেন্স রয়েছে কিনা সেগুলোও দেখা হচ্ছে চেক করে ফুড সেফটি দপ্তরের। এই ধরনের অভিযানের ফলে মানুষ প্রচুর সচেতন হয়েছে। দোকানদাররাও অনেকটাই যারা জানতেন না বিভিন্ন জিনিস সেগুলি জানতে পারছেন এবং যে সমস্ত অসাধু ব্যবসায়ীরা ইচ্ছে করেই জেনে শুনেই মানুষকে খারাপ খাবার, মেয়াদ উত্তীর্ণ খাবার বা বিভিন্নভাবে ভেজাল খাবার খাওয়াতো, তারাও ভয়ে সেগুলি আর করছেন না।
এই শান্তি এগুলো কি বেরোলো, ঠিক আছে। আর ওর পাশে একটা রেস্টুরেন্ট আছে, বাসম রেস্টুরেন্ট। তুমি আর শুভাশিস দুজনে চলে যাও ওখানে গিয়ে তেল আর লঙ্কাটা মেখে নিয়ে চলে আসবে, তেলটা।